আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকে এই বিষয় আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভ্রমণ ব্লগ করতে কি কি প্রয়োজন। আপনারা যারা ভ্রমণ বিষয়ক ভিডিও ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করতে চান তাদের জন্য এই ভিডিওটা অনেকটাই হেল্পফুল হবে, আর যারা নতুন আছেন তাদের জন্য। আর মূলত আমি নতুনদেরকে উদ্দেশ্য করে এই ভিডিওটা তৈরি করেছি। তো অবশ্যই আপনি যদি ইউটিউবে কাজ করতে চান আর ভ্রমণ ব্লগ করতে চান তাহলে কিন্তু অবশ্যই সর্বপ্রথমেই কিন্তু আপনার প্রয়োজন হবে ধৈর্য, কারণ ইউটিউব জার্নিটা অনেক লম্বা। ধৈর্য সহকারে যদি আপনি কাজ করেন তাহলে অনেক অনেক বেশি দিন লাগবে না, খুবই কম দিনের ভিতরে কিন্তু আপনি সাকসেস হয়ে যেতে পারবেন। তো অবশ্যই সর্বপ্রথমে আপনি ধৈর্য ধরবেন, ধৈর্য ধরে কাজ করে যাবেন। আর আপনি ভাবছেন আপনার কাছে ক্যামেরা নাই, ভালো ক্যামেরা নেই, ডিএসএলআর নেই, ড্রোন ক্যামেরা নেই, এইসব নেই, ভাই ভ্রমণ ভ্রমণ ভিডিও তৈরি করতে কিন্তু এত কিছু লাগে না। আপনার কাছে যদি দশ বারো হাজার টাকার একটা মোবাইল ফোন থাকে সেটা দিয়ে আপনি শুরু করে দেন। যত আগে শুরু করবেন ততই কিন্তু আপনার জন্য ভালো হবে, কারণ ইউটিউব জার্নি অনেক লম্বা একটা জার্নি। ইউটিউব জার্নিটা হচ্ছে অনেক লম্বা একটা জার্নি। আপনি যত আগে তৈরি যত আগে যত আগে ভিডিও তৈরি করা শিখবেন ততই আপনার জন্য ভালো। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন, ভিডিও তৈরি করেছেন ঠিক আছে, একটু ভালো কোয়ালিটি মনে করেন যে একটু ভালো কোয়ালিটি যদি এডিট করে দেন আর ভয়েসটা একটু ভালো করে দেন তাহলে কিন্তু অনেকটাই ভালো হবে। ভাই এত কিছু লাগবে না, আপনি নতুন অবস্থায় আপনি একটা মোবাইল দিয়ে শুরু করে দেন। আর অবশ্যই আপনি ক্যাটাগরি ঠিক রাখবেন। আপনি যে ভিডিও আপলোড করবেন আপনি সবসময় অবশ্যই এক ক্যাটাগরিতে ভিডিও আপলোড করবেন। আপনি যদি ভ্রমণ বিষয়ক ভিডিও তৈরি করে করেন তাহলে অবশ্যই ভ্রমণ বিষয়ক ক্যাটাগরিতেই আপনি ভিডিও দিবেন। সবসময় ভ্রমণ ভ্রমণমূলক ভ্রমণমূলক ভিডিও আপনি ইউটিউবে দিয়ে দিবেন। তো বন্ধুরা, এই হচ্ছে ইউটিউবে শুরু করতে করতে কি লাগে, মানে ইউটিউবে ভ্রমণ ব্লগ করতে কি কি প্রয়োজন হয়। এটা এই বেশি কিছু লাগে না নতুন যারা, আর এই ভিডিওটা তো আমি নতুনদেরকে উদ্দেশ্য করেই বানিয়েছি। নতুন যারা আপনার হাতে যা আছে তা দিয়ে আপনি শুরু করে দেন, ভালো করে একটু এডিট করুন আর আপনার ক্যাটাগরিটা ঠিক রাখুন আর আপনি ধৈর্য ধরে কাজ করতে থাকুন, তাহলে অবশ্যই আপনি একদিন সাকসেস হয়ে যাবেন। আর অবশ্যই ইউটিউবে ভিডিও দেবেন ঠিক আছে, তবে ট্রেন্ডিং ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করবেন, সার্চেবল ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করবেন। যে ভিডিওগুলো এখন ট্রেন্ডিংয়ে আছে, ভাইরাল আছে, যে ভ্রমণ স্পটটা এখন ভাইরাল আছে সেই ভ্রমণ স্পটে যাইয়ে ভিডিও তৈরি করবেন। মানে ট্রেন্ডিং, নতুন ট্রেন্ডিং বলতে আপনাদেরকে তো আমি বুঝাইতে পারছি কিনা জানি না। ট্রেন্ডিং হচ্ছে যে বিষয়টা মানুষ এখন সবচেয়ে বেশি ইউটিউবে সার্চ করতেছে সেই বিষয় নিয়ে আপনি কাজ করবেন। নতুন যারা তাদের জন্য এটা আপনি কাজ করবেন, দেখবেন আপনি সাকসেস হয়ে যাবেন একবারে কম দিনের ভিতরে। আপনার জন্য সাকসেস একবারে রেডি হয়ে আছে। তো অবশ্যই নতুনদের জন্য এটা। আর আপনি নতুন অবস্থা অবশ্যই সার্চেবল জায়গায় ভিডিও বানানোর সবচাইতে চেষ্টা করবেন। আর পুরাতন হয়ে গেলে আপনার যদি সাবস্ক্রাইবার অনেক হয়ে যায় তাহলে তো এত কিছু লাগে না, যে কোনো ভিডিও দিলে ইউটিউবে কিন্তু আপনি ভিউজ পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এই ছিল ভ্রমণ ভিডিও ব্লগ করতে কি কি প্রয়োজন হয়, বেশি কিছু লাগে না। আপনারা যদি আমি যেই কথাগুলো বললাম এই কথাগুলো ফলো করে কাজ করেন, আপনার কাছে একটা মোবাইল আছে, এই মোবাইল দিয়ে আপনি কাজ করে দেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই সাকসেস হবেন। আর বেশি দেরি করবেন না, কারণ ইউটিউব ইউটিউব জার্নি অনেক লম্বা ভাই। এই লম্বা সময়ে আপনি যত আগে কাজ করবেন ততই আপনার জন্য মঙ্গল। তো আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক ফায়দা হবে। যদি ফায়দা হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর মাস্ট বি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার এই চ্যানেলে ভ্রমণমূলক অনেক ভিডিও আছে, তো আপনারা অবশ্যই চাইলে দেখে আসতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।